এখন শোনায়, শোনো, প্রথমে যে কোনো একজন, মানে তোমাদের কামটা হবে কি, যে গান কবিন যারটা বেশি হাস্যকর হবে, যে যার গানটা বেশি হাস্যকর হবে তাই আজকে মনে করো যে বিজয়ী হবে। কি বুঝলেন? মানে কিঙ্গে ভাবে কও, মানে মানে কি করে হবে, মানে মানে যারটা বেশি হাস্যকর হবে
সাবিটা পাঠিয়ে দে, তারপর সাবি যাবা।
তারটা বেশি হাস্যকর হবে, তাক বিজয়ী ধরা হবে। বুঝা গেল? কে আগে কবে?
হ্যাঁ কবে নাতি ক নাতি আই ক।
না, যে কোনো শুরু করো, যে কোনো একজনকে শুরু। এখন তোমরা কি গান করবেন সেটা কও।
আমি বলবো লাপা লাপা করে দিব খাপা খাপা।
হুম, এখন এখন হচ্ছে যারটা বেশি, আমার কথা তো ওইভাবে আসবে না ভয়েসে, কারণ তো ওটা রেকর্ডার তো ওখানে। তাহলে শুরু করে দাও, কে কোনটা করবেন কও। আগে তুই কো, তারপরে করবেন।
আমি লাপা লাপা কমু।
আচ্ছা লে,
লাপা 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 বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে ভাইয়া, আমি করবো না রে খাইয়া, জীবন তোকে লাপা জীবন তো।
লাপা আপনার মনের খুশি। লাপা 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 লারে লুপুলু, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে লুলু। হে লাপা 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 লারে লুলু, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে লুলু। বন্ধুরে তোর নিয়ে করব রে প্রেমেরই সাগরে ভাসে বসখেরি ভেলা। নাপা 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 না রে নাপা না, বন্ধুরে তোর মুখে আসে না গেরে বানা। এ নাপা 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 না নে নাপা না, বন্ধুরে তোর মুখে নাটি না গেনে বানা। বন্ধুনে তোরে নিয়ে প্রেমেতি তা তোলে বাতাই তো তু তেলি তালা। তাপা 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 তালে তুপালা, তুন্দুলে তো তো তলাতি তালে রে তালা। এ লাতা তাতা লাতা তাতা লা রে লাতা লা তাতা তা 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 তারে তা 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 তোরে নিয়ে লা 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 করবো সুখেরই প্রেমেরই খেলা।
আসবে, সমস্যা নেই তো।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুলে তোর মুতলা তিলা দেলে বালা। এ লাপা লাতা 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 লা রে লাতা লা, বন্ধুলে তোর মুতলা তিলা দেলে বালা। তন্তুলে তলে নিন্দে বাতাইব তুতে তিতালা, তাতা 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 তালে তাতালা।
আচ্ছা, তোমার অনেক সুন্দর হয়েছে, দেখি ওটা আমাকে না খুলে দাও। আর বিষয় হলো যে তুমি বিনা প্রতিদ্বন্দ্বিতা ওই তো গান কয়নি, এই তো গান কয়নি।
সেই কারণে বিনা প্রতিদ্বন্দ্বী তুমি আজকে বিজয়ী, বুঝা গেল? যে এখন বিষয় হলো যে তুই তো হারে গেলু, এখন তোর কি কোনো কমপ্লেন আছে যে আর কোনো গেম হবে যে এটা তুমি পারবো কিংবা এটা করা পারবো, এরকম কোনো এক আছে যে তাহলে যেহেতু হারে গেছি সেক্ষেত্রে তোর যদি কোনো অপশান থাকে যে আমি ওটা পারবো নাকি, তাহলে আমি ওরকম একটা কিছু করা হবে।
হয় একক অভিনয় দাও, ওরা মতন পারবে।
একক অভিনয়টা পারবো?
দুজন লাগবে আমার সাথে,
একজনাই হবে।
আমার সাথে দুজন লাগবে, ভালো হবে।
কথাটা হলো যে একজনে একজনে কে কে কত ভাবে কত কি
এ দেখ ইঙ্গা আলু দেবো, আমি ওর নাম ডাকবো আলু হাসু নিয়ে ইঙ্গা করবো, স্যার হবো একবার
কথা বুঝিস নি? এখন যদি মনে হয় যে না আমাকে আর একটা সুযোগ দিলে আমি করে দেখানো পাবো, আর যদি মনে করি যে না আমি পাবো না, তাহলে শেষ।
আলু দে আলু আলু।
এটা তো বিজয়ী হয়ে গেছেই।
পামো, আমি পামো। আলু একটা আছে, ওটা পাবো।
আচ্ছা যাই হোক, আমি ওটা পরে বুঝাইছি। তাহলে এটা আজকের বিজয় মনে করো জি আলিফ বাবু, বুঝা গেল? আলিফ বাবু তুমি কিন্তু বিজয় হয়ে গেলেন, কি ভালো লাগছে নাকি?
হয়।
মুসাইনা কিন্তু হারে দিলেন। আচ্ছা ঠিক আছে না।